আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে, আপনারা যারা আমরা মুসলিম জাতি, আমাদের সবার জন্য এক নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সেই নিয়ামতটি হলো পবিত্র কোরআনুল কারীম। আমরা সবাই মুসলমান হিসাবে কোনো না কোনো কারণে কোরআন শরীফ, কিছু কিছু হয়তো লোকজন কিছু কোরআন শরীফ পাঠ করার জন্য অগ্রসর হতে পারি না। আবার অনেকেই কোরআন শরীফ শিখে কর্মের কারণে, বিশেষ করে আমি প্রবাসীদের ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা প্রবাসীরা কোরআন শরীফ খতম দিয়ে পরেও প্রবাসে এসে তাদের কর্মব্যস্ততার কারণে বা কর্মের কারণে, রিজিকের তাড়নায় তারা কোরআন শরীফটাকে কন্টিনিউ করতে পারে না। তার জন্য কোরআন শরীফ পড়তে গেলে অনেক ভুল ত্রুটি হয়। অনেক সময় দেখা গেছে আপনি নামাজে খাড়িয়ে গেছেন, জামাত শুরু হওয়ার আগেই, লোকজন আসার আগেই আপনি জামাত শুরু করে দিয়েছেন। যখন আপনি জামাত পড়াতে যাবেন, আপনাকে অবশ্যই কিছু না কিছু সূরা জানতে হবে। সেই সূরাগুলো পড়তে গেলে আমাদের ম্যাক্সিমাম লোকের ভুল হয়। সেই ভুল ত্রুটি সংশোধন করে নামাজ পড়ানোর জন্য আসলে আমাদের কোরআনটাকে কন্টিনিউ করা মুসলমান হিসাবে অত্যন্ত জরুরি। আমরা প্রবাসের মাটিতে সবাই মোটামুটি চেষ্টা করি নামাজটা আদায় করার জন্য, রোজা রাখার জন্য, জাকাত দেওয়ার জন্য। এরই মধ্যে এই ভুল ত্রুটি সংশোধন করার জন্য আমাদের আঞ্জুমান খুদ্দামুন বাংলাদেশ নামে একটি সংগঠন আছে, সারা বিশ্বের কিছু কিছু দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সদস্য আছে, সভাপতি, সেক্রেটারি, একটা কমিটি আছে, যেটা আর্থসামাজিক সংগঠন হিসাবে পরিচালিত হচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষকে সাহায্য সহযোগিতা করছে বা মানুষকে বাড়িঘর করে দিচ্ছে। সেই ধারাবাহিকতায় সেই আঞ্জুমান খুদ্দামুন বাংলাদেশ তাবুক শাখায় আমাদের আঞ্জুমান খুদ্দামুন বাংলাদেশের সৌদি আরব শাখার সম্মানিত সভাপতি মাওলানা মোস্তফা হারুন মোস্তফা সাহেব, ওনার বাসায় প্রতি সাপ্তাহিক যে কোরআন তফসিল, কোরআন শিক্ষার আসর তৈরি আর বসে প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত্রে, সেই আসরেরই, সেই শিক্ষা অনুষ্ঠানেরই কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। আমরা প্রবাসীরা শত ব্যস্ততার মাঝেও সেই দোকান রাত্রে 11:30 12টার সময় বন্ধ করে সেখানে গিয়ে কোরআনটা কন্টিনিউ করে কোরআনের ভুল ত্রুটি সংশোধন করার জন্য আমরা অগ্রসর হই। আমি বাংলাদেশের এই আঞ্জুমান খুদ্দামুনের একজন সক্রিয় বা একজন সাধারণ নগণ্য সদস্য হিসাবে আমি সবার এই আঞ্জুমান খুদ্দামুনের পক্ষ থেকে জনাব হারুন মুস্তফা সাহেবকে ধন্যবাদ জানিয়ে, উনি এত বড় একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগটা আসলে মহৎ উদ্যোগ, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দেন হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, উনি প্রতিনিয়ত আমাদেরকে তালিম দেন। সেই তালিমের কিছু অংশ আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। আশা করি আপনারা ভিডিও স্ক্রিনে দেখবেন সেই তালিমের অংশগুলো। আপনারাও আসলে যে এখানে তালিমে অংশগ্রহণ করে শিখতে হবে তা না, আপনারা জানেন এখন মোবাইলের মধ্যেও অ্যাপস আছে, মোবাইলের মধ্যে সম্পূর্ণ ইয়ে আছে, সূরাগুলো আছে। আপনারা মোবাইলের মধ্যে ইউটিউবের মাধ্যমে যে ভুল ত্রুটি হচ্ছে সেগুলো সংশোধন করে নিতে পারেন। এই আশা ব্যক্ত করে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।